হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আমার নিউ চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। এই যে আজ সকাল সকাল ব্লগটা শুরু করলাম। এখানে দেখো দুধ গরম হচ্ছে, আর এখানে কুকুর খাবার সিমই হচ্ছে, সিমই।
লোডো কিনে দেবো? ঠিক আছে। লোডো নিয়ে কি করবে তুমি? কোথায় বসে বসে খেলবে? বাইরে? ও ঠিক আছে।
হ্যালো বন্ধুরা, এই যে দেখো আমার স্নান করা হয়ে গেছে, ঠাকুরকে ধূপ জল দেওয়া হয়ে গেছে। তো রান্না বান্না করছি এখন। আজ এত তাড়া নেই, কারণ তোমাদের দাদাভাই বাড়িতে আছে, ডিউটি আজকে অফ। ঠিক আছে, চলো কি রান্না করছি দেখাচ্ছি তোমাদেরকে। ভাত আবার হয়ে গেছে, ডাল হয়েছে, এখানে ভাত হয়েছে, এখানে চাটনি বসিয়েছি, এখানে দেখো ভাত হওয়ার পর একটু এখানে বসিয়েছি। লাস্ট রান্না। দেখো তো গরম, বাবারে বাবা, কখন যে শেষ হবে। ঘরটা মুছবো, আর এখানে যতগুলো বাসন আছে সব ধুবো, তারপর কাজ শেষ।